হবে।
নমস্কার, আমি অর্থি। অল্প করে গল্প নতুন একটি ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা খুব ভালো আছো। আজ চলে যাচ্ছি আমি শ্বশুরবাড়ি, তাই বাপের বাড়িকে আজ ভালো করে দেখিনি, শুধু দেখছি না, ক্যামেরা বন্দিও করে রাখছি। জানি না আবার কতদিন পর দেখা হবে এই বাড়ির সাথে আর আমার এই ছোট্ট ছোট্ট নান্না মুন্না রাহিগুলোর সাথে।
হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করো। বাবা শোনা তোমার শোনা বাবা, দেখি একটু মুখ দেখিয়ে দাও সবাইকে, দেখিয়ে দাও একটু মুখটা। ওরে বাবা, এই বাবা আর দেখাবি না তুই? হ্যাঁ, কত সারা রাত ঘুমিয়ে ঘুম হয়নি তোর? এ তোর দাঁতগুলো দেখিয়ে দে একটু। শো।
কনিকে আমরা এনেছিলাম ফার্স্ট জানুয়ারি দু হাজার ষোলো সালের। আমার হাতেই ও কিন্তু বড়। এখন মাই ওদের দেখে, কিন্তু আমি ওদের বড় করেছি। ছোটোবেলা আমার একবার মনে আছে, আমি বাইরে থেকে আসছিলাম, তখন ও আমাকে দেখেই ছাদ থেকে জাম্প দিয়ে দিয়েছিল নিচে। ভাগ্যিস নিচের দিকে টিন ছিল, নয়তো নিচেই পড়ে যেত।
গেলাম,
খুব ভালোবাসতো আমায়, এখনও খুব ভালোবাসে, কিন্তু আমার থেকে আমার মাকে বেশি ভালোবাসে ও।
টাটা টাটা টাটা, আমি গেলাম, টাটা।
এখন বাজে সাড়ে সাতটা। ওমবাবু এখনই ঘুম থেকে উঠল।
তুমি গুড মর্নিং করেছো? Good morning, good morning. আমাদের প্রতিদিন সকালবেলা করে গুড মর্নিং করার জন্য এই দুজন আসে, আর কেউ আসুক যে না আসুক, ওমবাবু উঠলে এরা দুইজন কিন্তু চলেই আসবে। বাইরে যাবো, চলো চলো দেখি কি করছে দিদা দাদু, কি করছে, চলো উঠো। দিদা দাদু চলো চলো উঠো। কি নে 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 উঠো, নামো। নামবে না? হুম, কেন নামবে না বাবা? চলো। পং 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 পং।
প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে গেলেও আমায় আদর করেই ওকে বিছানা থেকে নামাতে হয়, নয়তো নামতেই চায় না।
কাল থেকে আর দিদার সাথে দেখা হবে না, দাদুর সাথে দেখা হবে না, চলো উঠো। চিচির সাথেও দেখা হবে না, চিচি, কুনি, দাদু, দিদা, শ্যাগি কারোর সাথেই দেখা হবে না, খালি মাম্মা থাকবে। চলো এবার আমি গেলাম, টাটা। চিচিরাও গেল আমার সাথে, কিন্তু গেলাম আমরা।
আমি দরজার ফাঁক থেকে চুপচুপ করে দেখছি যাতে ঠিক করে নামতে পারে। আসলে খাটটা অনেকটাই উঁচু, যাকে ঠিক করে নেমে গেছে।
কে এসেছে, কে এসেছে? বুলবুলি মুড়া এসেছে। দিদাকে ডাকো, ডাকো দিদাকে।
ওমবাবুকে ফ্রেশ করিয়ে দিয়েছি, খাইয়ে দাইয়ে নিয়েছি, এবার বাইরে এসেছি। আমার বাড়ির সব থেকে প্রিয় জায়গা হলো এই বাইরের জায়গাটাই। তবে শুধু আমার না, ওমবাবুরও। আমাদের বাড়ির বাইরের জায়গাটা অনেকটাই খোলামেলা। মনে তো হয় না যে বাড়ি ছেড়ে চলে যাই, কিন্তু কি করব, মেয়ে মানুষের জীবন, কখনো বাপের বাড়ি, কখনো শ্বশুর বাড়ি। আর আমার তো তিনটে বাড়ি, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি আর বরের বাড়ি। কিন্তু এতগুলো বাড়ির মধ্যে মেয়েদের আসল বাড়ি কোনটা কেউ কি জানে? যাকগে, ওইদিকে দেখছি বাবা যাচ্ছে, বাবার সাথে একটু দাঁড়িয়ে খানিকক্ষণ গল্প করলাম। এদিকে ওমবাবু এদিকে ওইদিকে ছুটোছুটি করছে, কখনো বাবার কাছে, কখনো গাছের কাছে। আর এত বড় জায়গা কি ওমবাবু পাবে ছুটোছুটি করার জন্য? সেই জন্য ওকে আর মানাও করলাম না। ওই পাবে দুটো ঘর, একটা ডাইনিং, মাঝে মাঝে বিকেলবেলা পার্কে যাওয়া, এটাই। তাই ওকে আর মানা করলাম না। তবে এই মানা না করার জন্য ও আজ পড়েও গিয়েছিল। বেশি লাগেনি, অল্প একটু হাঁটুতেই লেগেছিল।
হুম, ঠিক আছে। পাতাবাহার, পাতাবাহার।
এদিকে ওমবাবু খেলছে, অন্যদিকে আমি শ্যাগিকে আদর করছি। শ্যাগিকে আনা হয়েছিল দু হাজার তেরো সালের কালী পুজোর পর। দু হাজার তেরো সালে আমরা শিলং গিয়েছিলাম, সেখানেই একজনের সাথে দেখা যে কুকুর বিক্রি করতো। তাদের যখন বাড়ি গিয়েছিলাম তখন দেখেছিলাম অনেক কুকুর তাদের বাড়িতে। সেখানে গিয়ে আমি বলেছিলাম যে তোমাদের এই কুকুরগুলোর মধ্যে সব থেকে যে দুষ্টু বাচ্চাটা আছে তাকেই আমার চাই। আর তারা শ্যাগিকে দিয়েছিল। আর চেরিকে দেখো, মানে শ্যাগির বউকে। চেরি অন্য কাউকে আদর করতেই দিবে না, যাকেই আদর করা হোক না কেন ও মাঝখানে এসে বসে যাবে। এই যে এখনই যেমন বসে গিয়েছিল, ও শ্যাগি হোক বা কোনি, যাকেই আদর করা হোক ও মাঝখানে বসবে। তবে শুধু সেখানেই সমাপ্ত না, আমি যদি ওমকেও আদর করি ও সেখানেও মাঝখানে এসে বসে যাবে। মানে আগে চেরিকে আদর করো, তারপর বাকি সবাইকে। ওমবাবু বাবার পিছে পিছে গুড়ুগুড়ি করছে। আসলে জমি থেকে কিছু বাঁশ আনা হয়েছিল, সেই বাঁশগুলোকেই বাবা বাড়ির এক পাশে করে দিচ্ছে যাতে ওম উল্টে না পড়ে যায়। অন্যদিকে খেলতে খেলতে ওমের হঠাৎই চোখ পড়ে গেল মায়ের দিকে। মা যখন একা একা চা খাচ্ছিল, আর কি মায়ের পিছে পিছে দৌড়।
কই নোংরা? তা নোংরা তাহলে হাত কেন দিচ্ছ? হ্যাঁ, কি ঢুকে? আচ্ছা আচ্ছা।
এর আগের দিনের গাছের ভিডিওটা তো তোমরা অনেকেই দেখেছিলে, যেখানে আমি অনেক ধরনের গাছ দেখিয়েছিলাম, অ্যাভোকাডো, লিলিপিলি, ব্লুবেরি, আঞ্জির ইত্যাদি ইত্যাদি। তবে একটা গাছ তোমাদের দেখানো হয়নি, কারণ এই গাছটা সবার বাড়িতেই হয়। এটা হলো কারি পাতার গাছ। সাধারণত কারি পাতার গাছ অনেক লম্বা লম্বা হয় আর অনেকটাই বড়, কিন্তু মা এই কারি পাতার গাছটিকে ছোট্ট করে রেখে দিয়েছে। ছোট্ট করে মানে একদম ছোট না, তাও চার ফুটের মতন হবে। আর এই চার ফুটের গাছের দেখো কত পাতা। ওম আর পাঁচটা দিনের মতন আজও সকালবেলা উঠে তার দাদু দিদার সাথে খেলছে। ও তো আর বুঝতে পারছে না যে অনেক দিন আর দাদু দিদার সাথে দেখা হবে না। এটা আলাদা ব্যাপার যে ভিডিও কলিংয়ে আজ আমরা সবাই দেখা করতে পারি।
যাকে এদিকে আমরা আমাদের প্যাকিংও করে নিয়েছি।
ব্যাগ রেডি হয়ে গিয়েছে, প্যাকিং করে নিয়েছি। এটাতে আছে হচ্ছে ওমের খাবার মানে ওষুধপত্র, এখানেও ওমের কিছু জিনিসপত্র আছে, এখানে আমারও কিছু জিনিস আছে, ওমেরও কিছু ক্রিম ট্রিম আছে। এই যে ওমের হাগিস, আর ওই সাইড আমাদের পাড়ার হাঁস হাঁসের ডিম আর আমার মায়ের মুরগির ডিম, আর কিছু খাবার দাবার আছে। আর এই যে পিপির জন্য আমরা একটা খেলনা কিনে নিয়েছিলাম সেটা। এতগুলো লাগেজ, আরও অনেক লাগেজ হবে যখন আমরা চেন্নাই যাব। বুঝতে পারছি না একা কী করে এত কিছু নিয়ে যাব।
জিনিসপত্র ঘরেই রাখা আছে। আমি রেডি হয়ে গিয়েছি, ওম রেডি হয়ে গিয়েছে, মা আমাকে রেখে আসতে যাবে। গেটের সামনে আমরা গাড়ির জন্য ওয়েট করছি, একটু পরেই চলে আসবে গাড়ি। এই যে আমার ছেলেটাকে দেখো, সকালবেলা পড়ে গিয়েছিল, তারপরেও আবার দৌড়োদৌড়ি করে বেড়াচ্ছে। অন্যদিকে আমি শ্যাগি, কনি, চেরি সবাইকেই আদর করে বেড়াচ্ছি।
কোনি বাবা চেরি, থাকো ভালো করে, ভালো করে থাকো তোমরা আমার সোনা বুড়িগুলো।
সমস্ত জিনিস ঘরেই রাখা ছিল। আমি আর মা দুইজনে এক একটা করে জিনিস বাইরে বের করছি, আর আমাদের দেখা দেখি ওমবাবু তার একটা একটা করে জিনিস বাইরে নিয়ে আসছে। প্রথমে নিয়ে এসেছিল একটা ঝুড়ি, যেখানে ওর ওষুধপত্র আছে, তারপর এই যে ওর ডাইপারটা।
পড়ে গেল। টয় ফ্যান থাক, টয় ফ্যান থাক, নিয়ে যাবো এটা, টয় ফ্যানটা, টয় ফ্যান নিয়ে যাবো, থাক।
ও ঝুড়ি আর ডাইপার নিয়ে একবার এদিকে আসছে, একবার ওইদিকে, সেটা অবধি তো ঠিক আছে, কিন্তু একটু পরে ও ঝুড়ির ব্যাগের মধ্যেই রাখা ছিল কিছু খেলনা, যেটা খুলে ও খেলতে শুরু করে দেয়। অন্যদিকে মাও রেডি হয়ে গিয়েছে। মাকে আজ দেখতে অপূর্ব সুন্দর লাগছে, তাই না বলো? প্রতিটা সন্তানের কাছে তার মা বাবা ভীষণ প্রিয় আর ভীষণই সুন্দর। যাকগে, মনকে ভারাক্রান্ত করে এবার বিদায় নেওয়ার পালা। তবে শুধুমাত্র মা বাবাই না, আমাদের বিদায় দিতে এসেছে কাকিমা আর বৌদিও।
শেষ স্মৃতি।
তোর মায়ের আর তোর বেটার নেই।
মা বেটা তো আছেই, তোমাদেরই আর সাথে আর দেখা হবে না, অনেকদিন পরে আবার হবে।
অনেকদিন পর, এক বছর পর।
উঠো,
আমরাও যাবো, আমরাও যাবো।
টাটা করে দাও বাবা, বাবাই করে দাও,
আর ওগুলো ভালো লাগে না ওকে। ওই যে ঠাকুর দাদু দেখে না, দাদুর মুখের দিকে অন্যদিকে দেখছে।
দাদুকে বাবাই করে দাও।
আমরা এখন বড়। এই বড় হওয়ার জন্য আমরা কি হয়েছি জানো তো? যতই মন খারাপ থাকুক না কেন, যতই কান্না আসুক, যতই মন ভারাক্রান্ত হোক, কিন্তু সব কিছুই আমরা এখন হেসে উড়িয়ে দিই। চুপিসারে নিজের মনকে মানিয়ে নিই, সব কিছু বলি ঠিক আছে। এখন ভাবি এই কিছুদিন আগেই তো আমি কত ছোট ছিলাম, স্কুলে পড়তাম, স্কুল থেকে আসতাম, মা আমাকে খাইয়ে দিত। এখন এখন আমি বড় হয়ে গিয়েছি, আমার একটা বাচ্চা হয়ে গিয়েছে, তাকে এখন আমি খাইয়ে দিই। সময়টা কিভাবে কত তাড়াতাড়ি পার হয়ে যাচ্ছে। যখন স্কুলে পড়তাম তখন ভাবতাম কবে বড় হব, আর এখন ভাবি কেনই যে বড় হলাম।
রানু কেউ শোনেন নাই,
টাটাও শোনেন দুষ্টুমি করার কেউ নাই।
মারও খুব খারাপ লাগছে, আমি বুঝতে পারছি। আমার মা খুব শক্ত মনের মানুষ, কোনোদিনই মায়ের মুখে এরকম কোনো কিছু আমি শুনিনি যেখানে মা বলছে রানু শোনারও কেউ নেই। রানু একটা গান যেটা ওম শুনতে খুব ভালোবাসে, সেটা নিয়েই বলছে। যাকগে, আমাদের গাড়ি সামনের দিকে এগিয়ে চলছে আর মা যাচ্ছে, সেই জন্য মা নিয়ে নিল কিছু আমার পছন্দের মিষ্টি। শ্বশুরবাড়ি যাওয়ার পথে পড়ে এই লাইটিংটা, মালদা শহরের একদম ঠিক মাঝখানেই এটা। আমার খুব ভালো লাগে, তাই ভাবলাম তোমাদেরও দেখিয়ে দিই। যাকগে, গল্প করতে করতে আমি চলে আসলাম আমার শ্বশুরবাড়িতেও।
চলে গেছে।
শ্বশুরবাড়িতে এসে সবার সাথে দেখা হলো অনেকদিন পর। পুকু, ছোটো মা, শ্বশুর মশাই, শাশুড়ি মা, কাকু। তবে ওমবাবু সবথেকে পছন্দের লোক হলো ওর কাকাই, মানে পুকু। পুকুর সাথে দেখা হওয়া মাত্রই তার কাছে চলে গেল। এখন আমরা সবাই মিলেই গল্প করছি, কিন্তু একটু পরেই মা চলে যাবে।
জুতা পরো, জুতা পরে আমরা যাব না, জুতা পরো।
তোমরা হয়তো অনেক গান শুনতে পাচ্ছ। আসলে আমি যখন শ্বশুরবাড়ি আসলাম তখন জানতে পারলাম যে পাড়াতেই হচ্ছে কীর্তন, তারই শব্দ আসছে।
ও তুই যাচ্ছিস, যা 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 মা থাক, যা যা কাজল যা যা, বাই বাই করে দিলাম, যা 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 কাজল যা। মাকে বাবা বাই বাবা মা যাবে না তো, মা যাবে না তো।
ও আমাকে বাই বাই করে দিচ্ছিস?
অনেক হাসি মজা হলো। এখন মায়ের বাড়ি যাওয়ার পালা। এখন বাজে আটটা, এখান থেকে আমাদের বাড়ি যেতে লাগবে এক ঘন্টা। ওমবাবু মায়ের কোলেই ছিল, অনেক বুঝিয়ে সুঝিয়ে ওকে নামানো হলো মায়ের কোল থেকে। মায়েরও অনেক কষ্ট হচ্ছে ছেড়ে যেতে, বিশেষ করে ওমবাবুর জন্য। বুঝতে তো আমি পারছি, আমারও খারাপ লাগছে। অনেক দিন আর মাকে স্বচক্ষে দেখতে পাবো না। মালদা যদিও থাকতাম তাহলে হয়তো দেখতে পারতাম, কিন্তু কয়েকদিন পর আবার চেন্নাই চলে যাব। সেখানে তো শুধুমাত্র ভিডিও কল ছাড়া আর কোনো উপায় নেই। মায়ের গাড়ি রওনা দিয়ে দিল, আমি চুপচাপ পেছনে দাঁড়িয়ে থাকলাম। যাকে আজকের দিনটা ভালো মন্দ সমস্ত কিছু মিশিয়ে গেল, তবে ভালোর থেকে মন্দটাই বেশি। যাকে আজকের মতন ভিডিওটি আমি এখানেই সমাপ্ত করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই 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 করো। দেখা হচ্ছে আবার নতুন একটি ব্লগে। Thank you.